হ্যালো বন্ধুরা, বিউটি উইথ প্রিয়াতে তোমাদের সবাইকে স্বাগত। ঠান্ডা কিন্তু খুবই পড়ে গেছে, সবাই কিন্তু খুব সাবধানে থেকো। আর এতদিন ভিডিও না ছাড়তে পারায় তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি। তা সত্ত্বেও কিন্তু তোমরা যেভাবে আমার সাথে আছো তার জন্য আমি তোমাদেরকে সবাইকে thank you বলছি। আর আজ একটু মেকআপ রিলেটেড নয়, ফ্যাশন ডিজাইন কোর্স কমপ্লিট করেছি বিগত 5 মাসে, সাথে অ্যাডভান্স মেকআপ এবং হেয়ার কোর্সটাও কমপ্লিট করেছি শুধুমাত্র নিজের কাজ এবং তোমাদের জন্য। তো তার জন্য কিন্তু আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখো। যদি মেকআপ রিলেটেড আর হেয়ার রিলেটেডই ভিডিও দেখো তাহলে সেটা আমি অন্য সময় ছাড়বো, কিন্তু যেহেতু ফ্যাশন রিলেটেড ভিডিওটা আমি তুলেছি, তোমাদেরকে ছাড়লাম, অবশ্যই কমেন্টে জানিও কেমন ভিডিওটা লাগছে। আর এই রিলেটেড যদি ভিডিও দেখো সেটাও জানিও কমেন্টে। আর যদি ভাবো যে এই রিলেটেড ভিডিও দেখবে না সেটাও বলো, তাহলে আমি এই রিলেটেড ভিডিও আনবো না। তাহলে খাতার কভার পেজটা তো দেখে নিয়েছো, এবার চলো ভিতরে কি কি আছে। প্রথমেই কন্টেন্ট মানে সূচিপত্র, যেটার ভিতরে সব কিছু আছে। তারপরে মেশিনের ফ্রন্ট পেজটা, যেটা এঁকেও কিছু নাম লেখা। এরপরে কিন্তু ফিগারের বেসিকটা জানতে হবে। তারপরে কিছু মডেল আমি গুগল থেকে নিয়ে ডাউনলোড করে ড্র করেছি, পেন্সিল স্কেচ করেছি, কারণ হাতে খুব বেশি সময় ছিল না, ওই জন্য নিজে নিজে ভেবে আর ড্র করতে পারিনি। এরপরে ক্লাস থেকে কিছু ছবি দিয়েছিল, বাড়িতে সেটা ড্র করার পরে ওয়াটার কালার করা হয়েছে। দেখো বিভিন্ন হাতার ডিজাইন এবং মডেলের সামনে গলার ডিজাইন এবং পিছনের দিকে ডিজাইন, এগুলো বেসিক ডিজাইন। এরপরে নিজে নিজে কিন্তু ভেবে বিভিন্ন ডিজাইন কাপড়ের ওপরে তৈরি করা যাবে। এটা উলের কাজ, হ্যান্ড এমব্রয়ডারি, মানে উলের কিছু ডিজাইন শো করে একটা আমি মডেল এঁকে কিছুটা নিজের মতো ড্র করেছি। এরপরে হচ্ছে অ্যাপ্লিক, মানে বিভিন্ন ডিজাইন বসিয়ে চারি সাইড দিয়ে সুতো দিয়ে লক করতে হবে। এটা হচ্ছে ব্লক প্রিন্টিং, মানে মেহেন্দির ছাপ যেমন ফেলে, সবজি দিয়ে ছাপ ফেলে ড্র করা হয়েছে। এবার আসছে কাপড়ের উপরে কি কি ডিজাইন বানিয়েছি সেটা দেখার পালা। তাহলে ফার্স্টে আছে 6 কাট পেটিকোট মানে সায়া, তারপরে এ লাইন ফ্রক, এটা বাচ্চাদেরই বেশি ভালো লাগে। এরপরে সারারা প্যান্ট, এটা বড় এবং বাচ্চা সবাই কিন্তু পরে থাকে এখন। এরপরে ফিতে বাঁধা ফ্রক, আমি কিন্তু পরপর ছবি দেখাচ্ছি এবং ওপরে নামগুলো লেখা আছে। মাঝখানে আমি তোমাদের কিছু কথা বলতে চাই, তো তোমরা ছবি দেখো এবং নামগুলো পড়ে নাও। প্রথমে কিন্তু বোর্ডে লেখানো হয়, তারপরে পেপার কাটিং হয়, তারপরে ওরা একটা কাপড় দেয়, সেই কাপড়ের উপরে কাটিং করে কিন্তু ওখানে সেলাই করতে হয় পরের দিন। ওখানে যে কাপড়গুলো দিয়েছিল সেগুলো নর্মাল, তো আমি চেষ্টা করেছি নিজের মতো কাপড় কিনে অরিজিনাল কাপড়ই, এটা স্যাম্পেল সাইজ মানে খাতার সাইজে বানিয়েছি আর সেন্টিমিটারে, আর বড়দের হলে ইঞ্চিতে নিতে হবে। একটু বিভিন্ন কালারফুল কাপড়ে আমি চেষ্টা করেছি স্যাম্পেলগুলো বানানোর। এই কাপড়গুলো কিন্তু ওখান থেকে দিয়েছি, এই কাপড়টা তা তোমরা দেখে নাও।
এরপরে দেখো কাফতান, কাফতানের নাইটিও কিন্তু বড়রা এখন পরে থাকে। আর এটা চুড়ি প্যান্ট। তো এই সমস্ত কাটিং যদি সেলাইটা খুবই ভালো থাকে, ডিজাইন নিজের মতো করা যায়। তো আমি খুব বেশি ডিজাইন করার সময় পাইনি, যেহেতু মেকআপ ক্লাস, বাড়ি প্লাস ফ্যাশন ক্লাস এবং রিয়েল কাজ, এই সমস্ত কিছুর জন্য আমি তোমাদেরকে ভিডিও ছাড়তে পারিনি আর বিভিন্ন ডিজাইন করতে পারিনি। কিন্তু মেন সেলাইটা কিন্তু আমি কিন্তু ওখানে থেকে খুব ভালোভাবে শিখেছি। তোমরা যদি চাও বিভিন্ন কাটিং দেখবে ব্লাউজ বা সায়া বা যে কোনো ড্রেস, অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি ছোট ছোট কিছু ভিডিও নিয়ে তোমাদেরকে সূত্র সহ সেটা বলে দেবো। লেখাটা এখানে দেখালাম না, কারণ প্রথম ভিডিওতে আমার ইচ্ছা ছিল আমার কাজটা দেখানো, লেখাটা আমি দেখাবো না। যদি তোমরা চাও যা মানে কি শিখেছি বা তোমরা শিখতে চাও, সেটা তাহলে পরে দেখাবো। দেখো ব্লাউজগুলো সবার লাস্টে এই স্যাম্পেলটা টাইমের অভাবে ওখানে গিয়ে করেছিলাম। তো দেখো 3 লেয়ার ফ্রক, এরকমই কিন্তু অরিজিনাল স্যাম্পেল, খাতায় মারার পরে ওরকম লাগছে। আর এটা একটু ফার্স্ট ক্লাস টেস্ট নিয়েছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। Thanks for watching.